হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে যে সাইটটি শেয়ার করব, ভুলেও আপনারা এই সাইটটি কেউ মিস করবেন না। তো এটা হচ্ছে যে ট্রাস্ট ওয়ালেটের একটি সাপোর্টেড মানে প্রজেক্ট। তো আমি আপনাদেরকে এটা প্রমাণ সহ দেখাই দেব। এবং এখানে আমি আরেকটা কথা বলি, সান ওয়েবসাইট, এই সাইটটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছি, এটাও আপনারা কেউ মিস করবেন না। এটা কিন্তু আইস নেটওয়ার্কের সাপোর্টের একটি তাদের নিজস্ব প্রজেক্ট। তো এটাও কেউ মিস করবেন না, আপনারা টেলিগ্রাম চ্যানেলে এটা পেয়ে যাবেন। পাশাপাশি এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আমি আপনাদের মাঝে শেয়ার করে দিব। এই লিঙ্কের মাধ্যমে জয়েন হবেন, A to Z আপনারা এই ভিডিওতে সম্পূর্ণ কিছু দেখতে পাবেন। এখানে একটা বিষয় আছে যে এখানে ট্রাস্ট ওয়ালেটের একটা বিষয় আছে, যেখানে একটা ওয়ালেট অ্যাড্রেস সেট করতে হবে। যদি আপনারা সঠিকভাবে না করতে পারেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে এয়ারড্রপটা রিসিভ করতে পারবেন না। ওকে, তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এখন এখানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর এখানে কিভাবে জয়েন হবেন, কিভাবে মাইনিং করবেন, সব কিছু A to Z আপনাদেরকে মানে একটা ভিডিওতে দেখাই দিব, যাতে করে আপনাদেরকে আর বারবার মানে ভিডিওর অপেক্ষা করতে না হয়। ওকে, তো আমি এখন স্টার্টে ক্লিক করে দিলাম। তো স্টার্টে ক্লিক করার পর এখান থেকে অ্যাকাউন্ট করা হয়ে গেল। তো এখানে আমি প্লেতে ক্লিক করে দিব। তো আমি প্লেতে এখানে ক্লিক করে দিলাম। প্লেতে ক্লিক করার পর এখানে আবার স্টার্ট একটি ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পর ওকে, স্টার্টে ক্লিক করার পর এখান থেকে সাইটটা ওপেন হয়ে যাবে। আর একটা কথা বলি, যাদের ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট নাই, তো অবশ্যই আপনারা ইউটিউবে সার্চ দিবেন যে ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়। তো ওটা লিখে সার্চ দিলে আপনারা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবং আরেকটা কথা বলে দিই, যারা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খুলবেন অবশ্যই আপনাদের প্রাইভেট কিটা সেভ রাখবেন, কাউকে শেয়ার করবেন না, কারণ ওটি হচ্ছে আপনার মূল চাবি, ঠিক আছে? ওটা যদি আপনি কারোর কাছে শেয়ার করে দেন তাহলে কিন্তু আপনার ওই ট্রাস্ট ওয়ালেটের যত কিছু আছে সব কিছু সে অ্যাক্সেস করতে পারবে এবং আপনার ব্যালেন্স যদি থাকে ও ট্রাস্ট ওয়ালেটে সেই ব্যালেন্সগুলো নিয়ে নিতে পারবে। তো যাই হোক, এখন আসি এটাতে কীভাবে আপনারা মাইনিং করবেন। এখন এখানে আমার 0 0 ব্যালেন্স দেখাচ্ছে। তো এখানে আপনারা কীভাবে করবো, এখান থেকে দেখেন আমরা কিন্তু ট্যাপ ট্যাপ করে মানে একটা করে মানে আমরা পয়েন্ট পাইতেছি। তো এখানে আমাদের মানে প্রথম দিকে কিন্তু সামান্য ইনকাম হবে, তো কি মিস করবেন। আর আপনাদেরকে আমি প্রুফটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি, আসলে স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে আসি। তো এখানে দেখেন টাস্ক নামে একটি অপশন পাবেন, নিচে টাস্কে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনার কিছু পয়েন্ট দেখেন, এখানে কিন্তু কিছু ইয়ে আছে, অপশন আছে ফলো করার জন্য। এই বিষয়গুলো ফলো করার পরে আমি সবকিছু দেখাই দেবো, কারণ ভিডিওটা একটু লং হবে, তারপর আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো এখান থেকে আমরা যদি যাই ফলো ট্রাস্ট ওয়ালেট এক্স, তো আমরা এখানেই প্রথম যাই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা এখান থেকে ফলো ট্রাস্ট ওয়ালেট মানে টুইটার অ্যাকাউন্টে আমাদেরকে সরাসরি নিয়ে যাবে, যার নাম আগে ছিল টুইটার, এখন হচ্ছে এক্স। তো যাই হোক, এটা এখন ওপেন হলো। এখান থেকে আমি অলরেডি আগেই ফলো করে রাখছি। তো তারপরে এখান থেকে আপনারা যেটা করবেন, এখান থেকে যেহেতু ফলো করা হয়েছে আমার, তো এখন ফলো না করলে হবে। তো দেখেন এটা কিন্তু তারা 2 জুলাইতে তারা কিন্তু একটা পোস্ট করছে। এখানে কত 20, মধ্যে এটা 20 মিলিয়ন হবে, 20 মিলিয়ন আমাদেরকে একটা ডব্লিউ কয়েন মানে এয়ারড্রপ রাখছে। তো এখান থেকে আমরা সম্ভবত এই টোকেনটা আমরা সরাসরি ট্রাস্ট ওয়ালেটে রিসিভ করতে পারবো, ঠিক আছে। আর এখানে আরো কিছু বিষয় আছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা এখানে কিছু লাভ দিয়ে দিতে পারেন, ঠিক আছে। আর এখান থেকে আরেকটা আছে রিটুইটের বিষয়টা, রিটুইটের বিষয়টা আমি পরে দেখাইতেছি। তো আমার অলরেডি আগে থেকে ফলো করা আছে, হয়তো বা অন্য কোনো এয়ারড্রপে জয়েন হয়েছিলাম বা অন্য কোনো ইয়েতে টাস্ক হিসাবে এটা ট্রাস্ট ওয়ালেট ফলোয়িং এ ইয়ে আছে। আচ্ছা যাই হোক, আমি এখন এখান থেকে সরাসরি বের হয়ে যাব, এখান থেকে মানে কেটে বেরিয়ে যাবে। আপনারা ফলো করে দিবেন, ফলো করার পরে এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবেন, ভেরিফাইতে ক্লিক করার পর দেখেন এরকম যদি আসে আবার কি করবেন, এগেন আবার এখানে ঢুকবেন। তো আসলে কিছু বিষয় আছে, দেখা গেল যে ভিডিও মেক করার সময় দেখা গেল যে এটা আমি যদি স্কিপ করে যাই তাহলে কিন্তু আপনাদের পরবর্তীতে আবার এটা সমস্যা হইলে বলবেন যে এটা কেন হইলো কেন হলো। তো এই জন্য আমি আপনাদেরকে লাইভেই দেখাচ্ছি। তো হয়তো যদি এরকম আসে আপনারা এখানে ঢুকবেন, ঢোকার পর আবার ব্যাক বাটন প্রেস করবেন, তারপর এখানে ক্লেম অপশন পেয়ে যাবেন, ক্লেমে একটি ক্লিক করে দেবেন। ওকে, ক্লেমে ক্লিক করার পর উপরে একটি ক্রস বাটন দেখতে পাবেন, ক্রস বাটনে ক্লিক করে দিবেন, দেখবেন আপনার এখানে একটি টিক মার্ক এখানে শো করতেছে। তো যাই হোক, এখন এখান থেকে আসবেন আপনি তাদের যে ডব্লিউ টোকেনটা আছে তাদের একটি টুইটার ই আছে সেটাতে যাবেন, যাওয়ার পর এখান থেকে তাদের একটা টাস্ক আছে সেটা কমপ্লিট করে দিবেন, যে সরাসরি আপনাকে টুইটার নিয়ে যাবে, এইভাবে করে দিবেন। তবে এখানে আমি আপনাদেরকে এগুলো দেখানোর কারণ আছে, আমি আপনাদেরকে বলি। তো আমি এটা ফলো করে নিই, ফলো করে এখান থেকে আমরা যদি এখন সরাসরি বের হয়ে যাই, তো বের হয়ে যাওয়ার পরে যদি আবার এখানে টাস্কটা হয়তো ভেরিফাই ক্লিক করলে নাও হইতে পারে, তো এখানে আবার এটাতে ক্লিক করবেন, ক্লিক করে আবার সাথে সাথে ব্যাক বাটন প্রেস করে আপনার বের হয়ে যাবেন, ঠিক আছে। আমি এখানে ব্যাক বাটন প্রেস করলাম, সাথে সাথে আমার এখানে ক্লেম অপশন দেখাইতেছে, আমি ক্লেমে ক্লিক করে নিলাম। ওকে, ক্লেমে ক্লিক করার পর আমার এখান থেকে কিন্তু ব্যালেন্স কিন্তু এখানে উপরে দেখতে পাচ্ছেন আমার 40,000 ব্যালেন্স কিন্তু এখানে শো করতেছে। তো এটা কি, এটা কিন্তু প্রত্যেকটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু প্রত্যেকটা আমি এভাবে মানে করে কমপ্লিট করবো। কমপ্লিট করার পর লাস্টে যে বিষয়টা সেটা আপনাদেরকে দেখাই, কারণ এটা যদি না করেন তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে সমস্যায় পড়বেন। আমি আপনাদেরকে সব কিছু দেখাই দেবো। তো এখান থেকে এটা অলরেডি আমাদের এটা ই করা আছে। তারপরে এখান থেকে বের হয়ে গেলাম, বের হয়ে যেয়ে ও সরি, আমি এখান থেকে একেবারে বের হয়ে গেছি। আমি আবার এখানে ক্লিক করলাম, করার পর এখানে ভেরিফাইতে ক্লিক করে দেবো, কারণ এটা তো আমার ই করা আছে। তো যাই হোক, এরকম করে হয়তো বা ই করবেন আপনারা। এটা যদি একবার না হয় এখানে ঢুকবেন, ঢোকার পর আবার বের হবেন, বের হয়ে আবার এবার কমপ্লিট করে নেবেন। তো এরপরে রিটুইটেরটা যে রিটুইট মানে এই 5টা টাস্ক কমপ্লিট করার পরে কি হবে সেটা আমি দেখাই দেবো, কারণ এখানে হয়তোবা আমি যদি স্কিপ করে যাই তো যারা অনেকেই আছেন নতুন ইউজার তাদের কিন্তু অনেকটা সমস্যা হয়ে যায়। তো আমি এখান থেকে এই যে রিটুইট এই অপশনটাতে ক্লিক করে দিলাম, দেওয়ার পর এখান থেকে রিটুইট রিপোস্ট এখানে একটি ক্লিক করে দেবো, ঠিক আছে। রিপোস্টে ক্লিক করার পর এখানে আমার এটা কমপ্লিট হয়ে গেল। তো এখন যদি আমি এখান থেকে বের হয়ে যাই, বের হয়ে গেলেও কিন্তু আমাদের এখানে ভেরিফাইতে ক্লিক করলে যদি আবার এরকম আসে তাহলে এখানে দেখাবে যে চেক এগেন, মানে এরকম একটা ইয়ে। তো আবার এগেন আপনারা ক্লিক করে আপনার সাথে সাথে বের হয়ে যাবে, ক্লেমে ক্লিক করবেন, ক্লেম হয়ে যাবে। ওকে, তো এখন ক্রস বাটনে ক্লিক করে যাবে। এখন আসে আসল বিষয়টা, সেটা হচ্ছে যে এখানে বলছে যে কানেক্ট ট্রাস্ট ওয়ালেট। দেখেন কানেক্ট ট্রাস্ট ওয়ালেটটা কি, যদি আপনারা এখানে একটু ভুল করেন তাহলে কিন্তু সমস্যা। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে কি বলতেছে দেখেন, আমরা হয়তো বা ট্রাস্ট ওয়ালেটের অ্যাড্রেস দিয়ে দেবেন। তো এখানে কিন্তু বলছে open the wallet and copy your Ton wallet address, ঠিক আছে, মানে টন নেটওয়ার্কের যে অ্যাড্রেসটা আছে সেটা দেওয়ার জন্য বলতেছে। তো এটা কিভাবে বের করবেন? তো এই আমরা হয়তো বা অনেকে ভাবতে পারি যে বিএসসি অ্যাড্রেস বা ইথেরিয়াম অ্যাড্রেস দিলে হবে, কিন্তু এখানে এই অ্যাড্রেসটা দিলে হবে না। তো এটা কিভাবে বের করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিই। যখন আপনার ট্রাস্ট ওয়ালেটে আসবেন, আসার পর আপনারা দেখবেন যে এখানে আপনাদের অনেকগুলা টোকেনের ইয়ে আছে এখানে কিন্তু, ঠিক আছে, এখানে অনেকগুলো টোকেনের ই পাবেন। কিন্তু আপনাকে কি করতে হবে, টোন অ্যাড্রেস দিতে হবে। টোন অ্যাড্রেস পাওয়ার জন্য কি করবেন আপনি, আপনি সরাসরি এখানে উপরে একটি এই আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকন, এখানে একটি ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে যদি টোন এখানে না পান, এই যে দেখেন এখানে কিন্তু আমার এটা কিন্তু টোন কিন্তু সেট করা আছে, ঠিক আছে, টোন এটা সেট করা আছে। তো আমার এটা আমি ওখানে গেলে পেয়ে যাব। আপনার যদি টোন ওটা না থাকে, ঠিক আছে, আপনারা যেটা করবেন, দেখেন এটা কিন্তু আমি যদি একটু নিচে যাই তাহলে কিন্তু আমি পেয়ে যাব। ওকে, এই যেটা টন, এটা আমি এখান থেকে যাব, যাওয়ার পর এখান থেকে রিসিভ অপশানে যাব, যাওয়ার পর এখান থেকে এই যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা আমি কপি করবো, ঠিক আছে, এই অ্যাড্রেসটা কপি করে নিলাম। তো এখান থেকে কপি করার পর আমি এখান থেকে সাইডে যাব, দেখেন এখানে কিন্তু বলছে কিন্তু তারা টন, ঠিক আছে, আমি টন অ্যাড্রেসটা দিব। যদি আপনি ট্রাস্ট ওয়ালেট দেন, ট্রাস্ট ওয়ালেটের বিএসসি অ্যাড্রেস বা ই দেন, তাহলে কিন্তু আপনার এখানে কানেক্ট যে লেখাটা এটা কিন্তু আসবো না, ঠিক আছে। আমি এটা কানেক্ট করে দিলাম। কানেক্ট করার পর আমি এখান থেকে 20,000 টোকেন কিন্তু এখান থেকে ফ্রি পেয়ে গেলাম। আমি এখান থেকে ব্যাক বাটন প্রেস করে দিলাম, তো আমার টোকেনটা কিন্তু এখানে শো করতেছে। তো এখন এখান থেকে আমি আবারও ব্যাক দিলাম। তো এখান থেকে এই টোকেনটা মানে আমার এখানে অ্যাড হলো। তো এখন আমি আবার যদি এখানে টাস্কে ক্লিক করি, টাস্কে ক্লিক করার পর আপনি এখানে অ্যাক্টিভ নামে একটি অপশন পাবেন, ঠিক আছে, এই অ্যাক্টিভে আসবেন। আসার পর এখান থেকে আর একটু বেশি ইনকাম করার সুযোগ রয়েছে। যদি আপনি প্রিমিয়াম টেলিগ্রাম ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সট্রা আর একটু বেশি ইনকাম করতে পারবেন। এখানে এই মানে এইটার জন্য এই টাস্কটা কমপ্লিট করলে আপনি মানে ই পাবেন, 2 লাখ টোকেন পাবেন। তো এখন এখান থেকে চয়েস মিনিমাম মানে মাইনিং ব্লক চেন। তো আপনি এখানে কি করবেন দেখেন, এখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সিলেক্ট ব্লক চেন এখানে একটা ক্লিক করে দেবেন, এখানে অ্যারো বাটনে ক্লিক করবেন। এখান থেকে আপনি সোলানা, টন বা ইথেরিয়াম, তো আমি বলবো যে টনটাই সিলেক্ট করেন, যেহেতু আমরা ট্রাস্ট ওয়ালেটের টনের মাধ্যমে আমরা অ্যাড্রেসটা দিয়েছি, টনটা সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পর এখানে সেভ চেঞ্জ এখানে একটি ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো এই টাস্কটা কমপ্লিট হয়ে গেল। তো এই টাস্কটা কমপ্লিট হওয়ার পর এখান থেকে আমরা 10,000 কিন্তু টোকেন রিসিভ করলাম। তো এখন এখান থেকে আবার ব্যাক বাটন প্রেস করব।
ব্যাক বাটন প্রেস করে এখানে যদি আবার অ্যাক্টিভে আসি, আসার পরে দেখবেন যে আমার এটা কিন্তু এখান থেকে ব্যানিশ, কিন্তু এখানে আর নাই। তো ইনভাইট করে যদি আপনি আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করেন তারপর আপনি 50,000 করে টোকেন পাবেন। তারপরে এখানে এনার্জি আছে, যে এখানে এটার বিষয়টা কি, এটা হচ্ছে যে আপনার যখন মাইনিং করতে যাবেন ট্যাপ ট্যাপ করে তখনকার। তো এখন এখান থেকে যদি আপনি তিনজনকে ইনভাইট করেন সেক্ষেত্রে আপনি আরও বেশি পাবেন। আর স্টেকিং এর একটা ব্যাপার আছে, যদি আপনি স্টেকিং এর একটা ব্যাপার আছে, যদি আপনি 1 লাখ স্টিং করে আপনি 5,000 পাবেন সম্ভবত। এটা এখানে আছে স্টিং এর একটা বিষয় আছে। কমপ্লিট যদি আমি যাই, যদি আমি গেলাম, তারপর এখান থেকে যেটা কমপ্লিট করেছে সেটা দেখাইতেছে। তার এখানে আরো ইয়ে আছে, সম্ভবত এখানে আরো টাস্ক আছে যেগুলো এগুলা। তো এখান থেকে যদি আমি এটাতে ক্লিক করি, ইনভাইটে ক্লিক করি, আমি এখান থেকে ইনভাইট করলে আপনি এখান থেকে এই যে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে যে আপনি সরাসরি শেয়ার করতে পারবেন। ওকে, তারপরে আপনি যদি এখান থেকে ই করেন, আপনার যে ই আছে, আপনার বুট আছে, বুটের মধ্যে লিঙ্কটা পেয়ে যাবেন, লিঙ্কটা ওখান থেকে আপনি কপি করে নিয়ে দিতে পারেন। ওকে, তারপর এখান থেকে আসলে অ্যাক্টিভে যাই, যাওয়ার পর এখান থেকে এগুলা যদি আমরা কমপ্লিট করি, সম্ভবত এখানে টাস্ক কমপ্লিট করলে ই দিবে। এই যে এখানে যাব, যাওয়ার পর এখান থেকে আমি আপগ্রেড করব, আপগ্রেডে ক্লিক করে দিলাম। তো আপগ্রেডে ক্লিক করার পর আমি এখান থেকে যদি ব্যাকে যাই, আসলে এটা কোনো টাস্ক কিনা বুঝতেছি না, সম্ভবত এটা টাস্ক না, আপনি টাস্ক সম্ভবত ওইগুলো এসেছিল। এভাবে করে আপনি এগুলো কমপ্লিট করতে পারবেন। আর এখান থেকে স্টেকিং এখানে যদি যাই, স্টেকিং এর জন্য আপনি 20% পাবেন যদি আমি স্টেক এখানে ক্লিক করি। আর how to stake এটা যদি আপনি ই করেন দেখতে পারবেন এখান থেকে আপনি 3 দিনের জন্য, 7 দিনের জন্য, 14 দিনের জন্য করতে পারেন। তো আমি যদি এখানে কন্টিনিউ করি, দেখি আসলে এখন স্টেকিং এর অপশনটা কি বলছে এখানে। আমি সিলেক্ট করলাম 14 দিন, হ্যাঁ, আর 14 দিন যেহেতু সাইটটা নতুন, 14 দিন আমি কিছু এখানে এটা ক্লিক করে দিলাম। তারপরে যদি আমি এখানে ম্যাক্সে ক্লিক করি, ম্যাক্সে ক্লিক করলে মানে হয়েছে যে আমার যে ব্যালেন্সগুলো আছে সবগুলো এখানে অ্যাড হবে। তো এখান থেকে আমি এই ম্যাক্সে ক্লিক করে দিলাম, ম্যাক্সে ক্লিক করে দিই, ম্যাক্সে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এটা স্টেক, হ্যাঁ এটা সম্ভবত স্টেক হয়ে গেছে 14 দিনের জন্য। তো আমি 14 দিনে কত পাবো, মানে 1 লক্ষ কত, এটা এটা তো না সরি, এটা কি হবে your earn. তো আসলে এটা 20% করে কি এত তো হয় না, তো আসলে এটা বুঝতেছি না। তো স্টেক এটা করলাম, তো আচ্ছা স্টেকিং আমি এটা করলাম। তো তারপরে এখান থেকে সম্ভবত টোটাল আর কি দিবে আমাকে, হ্যাঁ মানে আমি 1,09,000 করছি, টোটাল আমি মানে 1,31,000, হ্যাঁ এতটুকু পাবো আর কি টোটাল যে এটা। তো এইভাবে করে আপনার স্টেকিং করে নিতে পারেন। তো এটা যেহেতু সাইটটা নতুন, স্টেক করলে কোনো সমস্যা নাই। আর এখান থেকে আপনি এখন যদি এভাবে ট্যাপ ট্যাপ করেন, এভাবে যদি ট্যাপ ট্যাপ করেন আপনি এক করে পাইতেছেন। তো আপনি যদি বুস্টে যান, তো বুস্টে যেয়ে যদি আপনি এখান থেকে ট্যাপ, মানে এখন আমার একটা এটা আপগ্রেড করার জন্য লেভেল 1 থেকে 2-তে যাইতে হলে আমাকে এখানে 2500 মানে 2500 আমার এখানে পয়েন্ট লাগবে, ঠিক আছে। যার বিনিময়ে আমি এখান থেকে এটা লেভেল 2-তে যেতে পারবো। লেভেল 2-তে যেতে পারলে কি হবে যে আমি যদি একটা ট্যাপ করি তাহলে আমাকে এখানে ট্যাপ যে জায়গাটা করব এই জায়গাটা ট্যাপ করব, এখানে আমার 2 উঠবে, ঠিক আছে। এখন 1 উঠতেছে। আর এখানে আর একটা বুস্টার অপশন আছে সম্ভবত। এই বুস্টের বিষয়টা হচ্ছে যে এখানে আপনার যদি 1,28,000 হয় সেখানে থেকে যদি আপনি এটা মানে চালু করে দেন আপনার অটোমেটিক মাইনিং হবে। তো আমি এটা পরে করব, কারণ হয়তো আমার এখানে ব্যালেন্স নাই এখানে, যেটার কারণে আমি স্টিকিং করে দিলাম। তো এইভাবে আপনারা এটা করে নিতে পারেন। এই বুস্টটা করে নেবেন অবশ্যই, আপনারা যতটুকুই হয় এই বুস্টটা করে নেবেন, ঠিক আছে। তারপরে এটা মাল্টিপল এর বিষয় আসলে এটা বুঝতেছি না, এটা হয়তো বা যদি ক্লিক করি এখান থেকে ইনসার্ট ব্যালেন্স, যদি আমার ব্যালেন্স থাকে তাহলে আমি এখান থেকে ই করতে পারবো, গেমিং এর মতন একটা ই করতে পারবো, রোল করতে পারবো, যার কাছ থেকে আমি এখান থেকে এই ইনকাম হবে। আর এখানে আরেকটা বিষয় লাকি ডে, ঠিক আছে। লাকি ডে হচ্ছে কি আমি বলি, তো আসলে লাকি ডেটা এটার মধ্যে তেমন একটা বেশি ইনকাম হয় না। তবে আমি লাকি ডে ইয়েতে ক্লিক করি, লাকি ডেতে ক্লিক করলে কি হবে দেখেন, আমি যদি রোলে ক্লিক করি মানে এটা ছক্কা বা লুডো খেলি যেরকম ওরকম, যেরকম যদি 4-4 পরে আপনার একটা মানে সুযোগ পাবেন। মানে এইভাবে আপনি এটাও কিন্তু আপনার আমি বলতেছি, এই যে আমি ট্যাপ ট্যাপ করলাম না, 10 সেকেন্ড সময় পাবো, ঠিক আছে। 10 সেকেন্ড সময়ের মধ্যে মানে আমার ট্যাপ ট্যাপ রোলটা যত বেশি আপগ্রেড করা থাকে, যেরকম আপনার ট্যাপ সোয়াপে ইনকাম করতেছেন, আপনার এখানে ট্যাপ ট্যাপ মানে এখানে বলি যে এই লেভেলটা আপনার যদি এই ট্যাপ লেভেলটা যদি আপনার অনেক বেশি আপগ্রেড করা থাকে, তখন আপনি কি করবেন, এখানে যে আপনার লাকি যে ডেটা আছে, লাকি ডেতে যে যদি আপনি রোল করেন, ঠিক আছে, তো আপনি এটার দ্বিগুণ পাবেন, ঠিক আছে। মানে দেখেন এখানে কিন্তু আমি 10 পাইতেছি, যদি আমার এখানে ট্যাপ লেভেল যদি 10 থাকতো আর মনে হয় যে আমি 100 করে পাইতাম এরকমটা। তো এইভাবে করে আপনারা কিন্তু চাইবেন যে ই করার জন্য ট্যাপটা কিছুটা আপগ্রেড করার জন্য। ট্যাপ আপগ্রেড করলে কি হবে, আপনি এখান থেকে ট্যাপ করে আর্ন করতে পারবেন। তাছাড়া এখানে তো আমি আরেকটা বিষয় বললাম, যেখানে আপনি যদি এটা চালু করে রাখেন তাহলে কিন্তু আপনার অটোমেটিক মাইনিং হবে, ঠিক আছে। তোমাদের ভিডিওটা অনেক বড় হয়েছে, তো একটু যেটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম, তো আশা করি এই সাইটটা কিন্তু খুবই ভালো, আপনারা এখান থেকে 100% একটা ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো এটা কেউ মিস করেন না। তো ঠিক আছে বন্ধুরা, আজকে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে। আর বন্ধুরা অবশ্যই আমি এর আগে যে ভিডিওটি শেয়ার করছি অবশ্যই ওগুলোতেও জয়েন হয়ে থাকবেন, যে আমি সান ওয়েবসাইটটার কথাই বলতেছি বিশেষ করে, আর হামস্টার বা TapSwap এগুলো তো আপনারা আগে থেকে করছেন, এগুলো যারা আগে থেকে জয়েন হয়েছেন তারা তো ভালো পর্যায়ে আছেন এখন। আর এখন যে সাইটটা শেয়ার করলাম এটা কেউ মিস করবেন না। ওকে, ঠিক আছে, ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।